দোল পূর্ণিমার পরের কৃষ্ণা একাদশীতে ঘোষ ঠাকুরের প্রয়াণ তিথি অনুসারে চিড়ে মহোৎসবের মধ্য দিয়েই মেলার শুরু। ওই দিন মন্দির থেকে গোপীনাথ বিগ্রহ নিয়ে আসা হয় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে, দেবতার হাত দিয়ে মানব পিতার কুশ ও পিণ্ডদানের উদ্দেশ্যে। দেবতাকে কাছা পরিয়ে তার মানব পিতার শ্রাদ্ধানুষ্ঠানের এমন বিরল নমুনা চাক্ষুষ করতে হলে আসতে হবে গ্রাম বাংলার এই মেলা প্রাঙ্গণে।
Hello friends, welcome back to my channel. আমি শুভদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি অগ্রদ্বীপ, এবং অগ্রদ্বীপ কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। অগ্রদ্বীপ কিন্তু হয়ে থাকে গোপীনাথের মেলা। এই গোপীনাথের মেলা কিন্তু তোমরা কী নামে চেনো সেটা অবশ্যই আমাকে জানিও। এটা কিন্তু অনেকে তোমরা চিড়ের উৎসব বা শ্রাদ্ধের মেলা হিসাবে কিন্তু তোমরা চেনো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানিও, আর কারা কারা এখানে এসছো সেটাও কিন্তু জানিয়ে দিও। আর তোমরা এখানে কিভাবে আসবে এবং না আসবে সমস্ত তথ্য থাকছে, এবং সমস্ত তথ্যই কিন্তু দেবো আজ এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি এখান থেকেই। ঠিক আছে, এই হচ্ছে কিন্তু অগ্রদ্বীপ স্টেশন। হাওড়া থেকে কাটোয়া যাওয়ার যে কোনো ট্রেন ধরে তোমরা কিন্তু অগ্রদ্বীপ স্টেশন নেমে পড়বে, এবং অগ্রদ্বীপ স্টেশনে যেখানে তোমাদের নামাবে ঠিক তার অপোজিট সাইডের প্ল্যাটফর্মে তোমরা চলে আসবে এই প্ল্যাটফর্মটাতে। এবং আসার পর তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু অগ্রদ্বীপ প্ল্যাটফর্মের এক্সিট। তো এখান থেকে তোমাদের বেরোনোর পরে কিন্তু তোমরা এখান থেকে অটো পেয়ে যাবে। তো অটো থেকে নামার পর এই রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি হেঁটে। তো সামনে দেখতে পাচ্ছ যে নদীটা আছে, এই নদীটাই কিন্তু আমাদের পেরোতে হবে। তো এই নদীটা পেরোনোর পরেই যে গোপীনাথের যে মেলা, সেই মেলা কিন্তু আমরা পেয়ে যাব। তো চলো সামনে যাই এবং সেই টিকিটের প্রাইস কত নিচ্ছে এবং ওপারে গিয়ে তোমরা কীভাবে যেতে পারবে সমস্তটাই থাকছে এই ভিডিওতে। আমরা কিন্তু নৌকায় ইতিমধ্যে উঠে পড়েছি, আর এই যে নদীটা দেখছো ওই পাশটা কিন্তু আমাদের ক্রস করতে হবে। ওইখানটা যাওয়ার পরে কিন্তু আমরা গোপীনাথের যে মেলা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এখান দিয়ে কিন্তু নৌকাটা আমরা পার করবো। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু নৌকা। তো এখানে সবাই কিন্তু উঠে পড়েছে, আর এই নদীটা কিন্তু আমাদের ক্রস করতে হবে এখন। তো এই যে যে নৌকাটা দেখছো, এই নৌকা করে কিন্তু আমরা ইতিমধ্যেই পার হলাম। ওই পাশ থেকে কিন্তু আমরা এই পাশে চলে এসেছি।
মেলা তো যেমন তেমন, মেলার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্রেক ড্যান্স থেকে শুরু করে মেরিগো রাউন্ড সমস্ত কিন্তু এখানে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু স্কুল মাঠ, তো স্কুল মাঠের মধ্যে কিন্তু হচ্ছে সব থেকে বড় মেলা। তো এখানে কিন্তু বড় প্রোগ্রামটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নাগরদোলনা থেকে শুরু করে বিভিন্ন দোলনা থেকে শুরু করে অনেক দোকান কিন্তু এখানে বসেছে।
অনেকটাই বড়, অনেকটাই বড়।
তোমরা এখানে বক্সের সেট দেখতে পাচ্ছ, এরকম কিন্তু সেট একটা দুটো নয়, বরং প্রত্যেকটা আঁকড়ার পাশাপাশি কিন্তু মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা মতন কিন্তু সেট রয়েছে এখানে, দেখতেই পারছো। দেখতেই পারছো এই হচ্ছে কিন্তু গোপীনাথ মন্দির। তো আমরা একদম কিন্তু মন্দিরের সামনেই চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর মন্দির রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর মেলা বসেছে। তো সেই মেলাগুলো তোমাদের দেখাবো, তার আগে তোমাদের সামনে মন্দিরটা তুলে ধরছি। দেখতেই পারছো এটা কিন্তু হচ্ছে দোল মন্দির। তোমাদের বাইরে থেকে যে মন্দিরটা দেখাচ্ছিলাম এইটা কিন্তু দোল মন্দির, আর যেখানে মেন অনুষ্ঠান হচ্ছে সেখানে একটু পর চলে যাবো। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মেন মন্দির, এখানে কিন্তু মূর্তি আছে এখানে। আর এই সামনেটাই দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু অনুষ্ঠান চলছে ইতিমধ্যে, আর এখানে কিন্তু সমস্ত ভক্তরা বসে অনুষ্ঠান শুনছে। আর মন্দিরের গেট কিন্তু খুলবে চারটের সময়।
রাত দশটা বারোটা একটা পর্যন্ত চলবে।
আচ্ছা, এখানে কত লোকের তাও রান্না হচ্ছে?
দশ বারো হাজার। এখন আমরা আপাতত আইটেম নিয়েছি, এবার দশ বারোটা একটা পর্যন্ত যতক্ষণ খাবে মানুষজন তখন আমরা,
মানে যতক্ষণ মানুষ খাবে ততক্ষণ চলবে এটা?
হ্যাঁ, তখন আমরা দিতে থাকবো।
আচ্ছা, তো আজ থেকে তো মেনলি মেলাটা শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন চলছে?
এটা তিন দিন লাগাতার চলবে। এটা গোপীনাথের তরফ থেকে, এটা এটা গোপীনাথ কমিটি, হ্যাঁ এটা গোপীনাথের কমিটি থেকে
গোপীনাথের তরফ থেকে। আচ্ছা, তো দশ হাজার বারো হাজার বেশিও তো হয়ে যায় অনেক সময়।
বেশি হলেও তো চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো কড়াই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একসাথে চলছে আর কন্টিনিউ কিন্তু ওখানে।
অলরেডি পনেরো কুড়ি করে নেমে গেছে।
আচ্ছা, তো পনেরো কুড়ি কড়াই কিন্তু এরকম নেমে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ মানুষ কিন্তু এখানে প্রচুর মানুষ বসে রয়েছে। তো ভক্ত কিন্তু এখানে লাইন দিয়ে খাচ্ছে। তো ওনাদের কথা হচ্ছে যতক্ষণ মানুষ চাইবে ততক্ষণই কিন্তু পাবে। তো দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু করে রাখা রয়েছে আর অনেক ভক্ত কিন্তু বসে আছেন খেয়া খাওয়ার জন্য। আর এখানেও কিন্তু কন্টিনিউয়াসলি রান্না কিন্তু চলছে। তো এখানে দেখতেই পাচ্ছ গোপীনাথের যে মেলা, সেই মেলায় যে ভক্তরা আসছে তাদের যে খাওয়ার ব্যবস্থা, সেই খাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খিচুড়ি করা হচ্ছে রীতিমতো। কিন্তু দেখতে পাচ্ছি আমি অনেকগুলো উনুন কিন্তু একসাথে জ্বলছে এবং প্রত্যেকটাতেই কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু মেন মন্দির, আর মেন মন্দিরের ভিতরে কিন্তু রয়েছে গোপীনাথের মূর্তি। তো চলো এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে আর ভিতরে কিন্তু গোপীনাথের মূর্তি রয়েছে। চলো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে দিই। তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট জানিও, আর ভালো লাগলে জানাতে কি করতে হবে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।